যাহাই আসুক সত্যের কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাসতে পারে না যে কেউ বিকি আছে কেউ ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান থাক্তারি থেকে চলে আসছে এমনই রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন রে আজ কহজে ভালো মন্দ যাহাই আসো সত্যের এল সহজে অনেকে ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরিতে জলের তলে পাহাড় ছিল বুকের রবে তাই নিয়ে কি সবার সঙ্গ ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইকে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা টুক করিয়া এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যে খাই করে না কেউ সেইখানে হয় যা খুডি মনের তাই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানা তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানা আকাশ তবু শুনিয়ে থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগে চক্ষু বুঝে বহি দিলে বস্ত্র সাগর তাহার দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাক মনের তাই তহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের নও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি খানা নিজের দোষে বিধির সঙ্গ বিবাদ করে নিজের পায়ে কুড়াল মারো তো হয় তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে ঠেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমই করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানে জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো মনের গায়ে 双方都对，都明白。